হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আগের থেকে একটু বেশি সুস্থতা ফিল করতেছি। বাট আমার আব্বা অনেকটা বেশি অসুস্থ। আসলে বাসাটার মধ্যে কি একটা যেন নেমে এসেছে, রোগ আর রোগ। ছোটো বোনটা খুব বেশি অসুস্থ, ওনাদেরকে নিয়েই এখন মানে সবাই একটু ব্যস্ত সময় পার করতেছি। তারপরও মানে একটা স্বপ্ন, একটা আশা নিয়ে সব সময় থাকি। তো ফেসবুকে ভিডিও দেওয়াটা বন্ধ করছি না। আপনাদের ইন্সপিরেশন পাই, কেউ লাইক করেন, কমেন্ট করেন, পাশে আছেন ফলো দিয়ে, এই জন্যই ভিডিও তৈরি করি। কম ভালো হোক, বেশি ভালো হোক, আপনারা তো দেখছেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আরও বেশি ভালো হবে। সময়ের সাথে সাথে সব কিছুই আপডেট হয়, আমরাও আপডেট হব ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। তো এখানে দুপুরের জন্য আসলে গরুর মাংস খেতে খেতে একদম সবাই অস্থির। সকালে চিতই পিঠা এবং পুরাতন গরুর মাংস দিয়ে আমরা নাস্তা সেরেছি। বাচ্চাদেরকে অন্য খাবার তৈরি করে দিয়েছি, ওটস রান্না করে দিয়েছি। তো এখানে দুপুরের জন্য ভাজি ডাল রান্না করব, এর বেশি কিছু করব না। সবাই যেহেতু অসুস্থ, আজকে বড় আপুই একা একা সব কাজকর্মগুলো করেছে। আসলে বড় বোন যে আসলে কি, প্রতিটা সম্পর্ক আমি মনে করি অনেক বেশি মূল্যবান। বড় বোনের জায়গায় বড় বোন, ছোটো বোনের জায়গায় ছোটো বোন। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ওইখানে আপনাদের নিরামিষ রান্না করেছি বাবার জন্য, আলু এবং কাঁচকলা এবং এ দিয়ে। এখানে বৃষ্টিও পড়তেছিল দুপুরবেলা, বাচ্চারা খেলতেছিল। তো আসলে আজকের দিনটা এরকম আনমনেই যাচ্ছে। শুধু আজকের দিনটা না, কয়েকটা দিন আমাদের জন্য অনেকটা বেশি আনমনে যাচ্ছে। আসলে অসুস্থ থাকলে বুঝতেই পারছেন যে বাসায় কতটা বেশি। তো ছোটো বোনের শাশুড়ি আসছিল, ওর অসুস্থতার কথা শুনে তো ওনারা কাঁঠাল নিয়ে আসছিল। কাঁঠাল খেয়ে আবার আমি একটু উপরে আসলাম ছাদে। আসলে আব্বা যেহেতু অসুস্থ, পাখিগুলা তারপরে আপনার কবুতরগুলোকে খাওয়া দাওয়া দরকার ছিল, তো এই জন্য আর কি কবুতরগুলোকে খাবার দিলাম একটু। আর হচ্ছে হাঁসগুলোর জন্য ভাত নিয়ে গিয়েছিলাম। তো এই তো আজকে ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।